আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি একটি বই রিভিউ করব। বইটির নাম হচ্ছে ইসলামের স্বর্ণযুগের সামাজিক ন্যায় নীতি। বইটি লিখেছেন সাইয়েদ কুতুব রহমতুল্লাহ, যিনি হচ্ছে মিশরের ইসলামী আন্দোলনের অন্যতম নেতা। বইটি বাংলাতে অনুবাদ করেছেন আকরাম ফারুক। বইটির প্রকাশনা করেছেন মোহাম্মদ আতাউর রহমান সরকার। তো বইটি মূলত হচ্ছে যে একটি চমৎকার একটি বই। এটি ইসলামের সামাজিক যুগের ন্যায় নীতি নিয়ে হচ্ছে মূলত এখানে উনি খুব চমৎকার কিছু আলোচনা করেছেন এবং বিভিন্ন হচ্ছে ঘটনা, তার হচ্ছে যে ইসলাম ইসলামের যে সামাজিক ন্যায় নীতির যেই উত্তম ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো নিয়ে তিনি এখানে আলোচনা করেছেন। তো বইটি মূলত হচ্ছে চোদ্দটি অধ্যায় নিয়ে লিখিত। বইটিতে মূলত হচ্ছে যে বিভিন্ন রকমের হচ্ছে বিভিন্ন শাসকের, ইসলামী যে শাসকরা হচ্ছে যে যে সামাজিক ন্যায় নীতির কথা বলেছেন বা সামাজিক ন্যায় নীতির যে দৃষ্টান্ত তারা হচ্ছে যে স্থাপন করে গেছেন, বা পৃথিবীতে যেই প্রত্যেকটা ধর্মের মধ্যে হচ্ছে যে প্রত্যেকটা ধর্মই কিন্তু শাসন করেছে, বিশেষ করে বাইজেন্টাইন, তারপর হচ্ছে ইসলাম, তারপর হচ্ছে বিভিন্ন খ্রিস্টান, হিন্দু, ইহুদিরাও কিন্তু হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে শাসন করেছে। বাট সবগুলো শাসন ব্যবস্থার মধ্যে সবচেয়ে উত্তম শাসন ব্যবস্থা কারা পরিচালনা করেছিল সেই ধারণাটাই আপনারা এখানে পাবেন। আসলে আমরা যে বর্তমান ওয়ার্ল্ড দেখতেছি, আমরা ভাবতেছি হয়তো আমাদের থেকে হচ্ছে ইসলাম থেকেও উন্নত হয়তো বা ইউরোপ, আমেরিকা বা যারা বর্তমানে মানবতার গল্প শোনায় বা যারা হচ্ছে বর্তমানে পৃথিবীতে শাসন করতেছে তাদের ন্যায় নীতি। But not, Islam is best, Islam is best. ইসলামে হয়তো উমর রাদিয়াল্লাহুর মতো একজন ন্যায়পরায়ণ শাসক যে হচ্ছে এত চমৎকার একটা শাসন ব্যবস্থা দেখা দিয়ে গেছে, যেটা হচ্ছে ইসলামের জন্য হচ্ছে যে পুরো অর্ধ পৃথিবী তিনি শাসন করছেন। তো সেই আলোচনাগুলো এই বইটাতে লেখা লেখা হয়েছে। তো বইটির মূলত অধ্যায়গুলো নিয়ে আমি একটু ইয়ে করবো যে ইসলামের মূল প্রাণশক্তি, ইসলামের মূল প্রাণশক্তি নিয়ে হচ্ছে যে এখানে চমৎকার কিছু আলোচনা করা হয়েছে। বিবেকের সচেতনতায় দৃষ্টান্ত, মানে ইসলামের যেই বিভিন্ন ঘটনা, বিভিন্ন হচ্ছে যে বিবেক দিয়ে যে বিভিন্ন বিচার আচার বা থাকে না, আমরা অনেক শাসন ব্যবস্থায় কিন্তু হচ্ছে বিবেক বর্জিত অনেক কাজ করা হয়েছে। তো এই ব্যাপারগুলোই মূলত এখানে একটু আলোচনা করা হয়েছে। এবং সাম্যের উদাহরণ, যে এইখানে ইসলাম যে কোনো কারণে বৈষম্য করে নাই, সেই জিনিসটাই হচ্ছে মূলত এই সাম্যের উদাহরণ, যেই এটা এখানে কিছু উদাহরণ ওনারা টানছে। তো এই জিনিসটা খুব চমৎকার। এবং প্রত্যেকটা শাসন ব্যবস্থার ভিতরে সবচেয়ে বড় সমস্যা বা বিশেষ করে ফ্যাসিস্ট যারা বা যারা রাজতন্ত্রের যারা ধারক বাহক অনেক ছিল, হচ্ছে যে ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা কেড়ে নিত। তো সেই জায়গাটাই হচ্ছে মূলত এখানে চতুর্থ নম্বর অধ্যায়ে বলা হয়েছে। বিজিত দেশ সময়ের সাথে যেই ব্যবহার বা দেখা যায় যে ইসলামের যেই ছন্দর সুন্দর যে একটা নীতি উমর রাদিয়াল্লাহুর সময় যে বিজিত দেশগুলোতে হচ্ছে যখন হচ্ছে কোনো দেশে ইয়া করা হইতো, তখন এক ধরনের পুরো দেশের সমস্ত নাগরিককে দাস হিসাবে নেওয়া হইতো না বা কারো সম্পত্তি বাজেয়াপ্ত করা হইতো না। এই যে সুন্দর সুন্দর নীতিগুলা, এই নীতিগুলা কিন্তু উমর রাদিয়াল্লাহুর সময় হচ্ছে যে তিনি হচ্ছে যে এগুলো প্রস্তাব করছে এবং হচ্ছে যেগুলো বাস্তবায়ন হয়েছে। তো এই যে ইসলামের সুন্দর নীতিগুলা, এগুলো হচ্ছে এই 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 নীতিগুলো নিয়ে হচ্ছে মূলত ইয়া। এরপর হচ্ছে পারস্পরিক সহযোগিতা, সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। এই যে ইসলাম যে আপনার আপনার আমার হচ্ছে যে পারস্পরিক সামাজিক যেই ন্যায় নীতিগুলো শিখাইছে, সেই জিনিসগুলো হচ্ছে এই বইটাতে চমৎকার করে তুলে ধরা হয়েছে। আমি জাস্ট এটা পর্যালোচনা করতেছি, এটা নট একটা রিভিউ। তারপর হচ্ছে রাজনৈতিক ব্যবস্থা, শাসন পদ্ধতির কতিপয় নমুনা, উমর রাদিয়াল্লাহু শাসন পদ্ধতি। এই এই লাস্ট জায়গাগুলো তার ভালো লাগছে যে তিনি তুলনামূলক অনেক পর্যালোচনা করেছেন। তো এই বইটা। তারপর হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহুর উসমান রাদিয়াল্লাহু শাসন ব্যবস্থা, উমর উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ শাসন ব্যবস্থা, রাজতন্ত্র, অর্থনৈতিক ব্যবস্থা এবং কতিপয় মূলনীতি। মানে একজাক্টলি বইটা যদি বলতে চাই, বইটা যদি আপনি পড়েন তাহলে অনেক কিছু আপনার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। বা আপনি যে ইসলামের শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্য, ইসলামের শ্রেষ্ঠত্ব প্রকাশ করার জন্য আপনি যেই যে ভূমিকা রাখা বা আপনি যেখানে আলোচনা করবেন, সেই আলোচনা করার মধ্যে যে একটা ইসলামের যে চমৎকার সুন্দর একটা ব্যাপার আছে, বা ইসলাম যে পৃথিবীতে বিগত দিনে চমৎকার একটা সোনালী শাসন ব্যবস্থা তৈরি করে দিয়ে গেছিল, সেই শাসন ব্যবস্থা নিয়ে বইটাতে অনেক সুন্দর করে আলোচনা করা হয়েছে। বইটা আপনারা দেখে নিন, বইটা অবশ্যই পড়বেন। এটি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি সিলেবাসের বই সম্ভবত, তো আপনারা এই বইটা পড়বেন। তো সবাইকে ধন্যবাদ। আমি আসলে বেশি ডিটেলস বলবো না, কারণ হচ্ছে আমি কোনো বুক রিভিউয়ার না, জাস্ট এই বইটা সম্পর্কে জানানো যে বইটাতে আসলে কী নিয়ে আলোচনা করা হয়েছে, এটা নিয়ে একটু জাস্ট আলোকপাত করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।